পুরাণশাস্ত্রে সকলকে স্বাগত।
পৌরাণিক মত অনুসারে দেবী সরস্বতী হলেন বিদ্যার দেবী। ছাত্রছাত্রী এবং শিল্পী মহলে সরস্বতী পুজোর দিনে বিশেষ উৎসাহ দেখা যায়। শিক্ষার্থী এবং শিল্পকলার সঙ্গে যুক্ত মানুষদের একাংশ সরস্বতী পুজোয় দেবী আরাধনায় মেতে ওঠেন। বিভিন্ন পুরাণে সরস্বতী পুজোর দিনে কি করা উচিত এবং কি করা উচিত নয় সে সম্পর্কে নির্দেশ দেওয়া হয়েছে। বিভিন্ন হিন্দু পুরাণে বলা হচ্ছে, সরস্বতী পুজোর দিনে বিশেষ ৮টি কাজ করলে দেবী কুপিত হন। কোন কোন কাজ, আসুন জেনে নেওয়া যাক। ১. পুজোর দিনে কখনোই হাত বা পায়ের নখ কাটা উচিত নয়। ২. পুজোর দিনে চুলও কাটবেন না, বিষয়টি অশুভ বলে প্রতিপন্ন হতে পারে। ৩. বলা হচ্ছে সেলাই ফোড়াই এর কাজও সরস্বতী পুজোর দিনে না করাই মঙ্গল। ৪. পুজোর সময় প্রতিমার সামনে জ্বালানো প্রদীপকে জ্বলে জ্বলে নিভে যেতে দেবেন না। আপনার পুজো এবং আরাধনার সাক্ষী থেকেছে ওই প্রদীপ, কাজেই পুড়ে পুড়ে সেই প্রদীপে নিভে যাওয়া আপনার পক্ষে মঙ্গলজনক নাও হতে পারে। বরং পুজো শেষ হয়ে যাওয়ার পরে কিছু ফুল প্রদীপের ওপর ফেলে দিয়ে প্রদীপটি নিভিয়ে দিন। ৫. ঘরের কোনো জায়গায় কোনো রকম ধুলো ময়লা জমতে দেবেন না। পুজোর আগে ঘর দোর ভালো করে পরিষ্কার করুন। ৬. গুজব বা পরনিন্দা পরচর্চায় মেতে উঠবেন না, এতে দেবী রুষ্ট হন। ৭. পূজাস্থলে বা যেখানে প্রতিমা রয়েছে তার আশেপাশে পায়ের চটি বা জুতো পরে ঘুরবেন না, খালি পায়ে ঘোরাফেরা করবেন। ৮. পুজোর সময় কোনোভাবেই নিজের পড়ার বইগুলিকে দেবী প্রতিমার সামনে নিয়ে গিয়ে রাখতে ভুলবেন না, নতুবা দেবীর আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।